আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সিভিল সার্জন কার্যালয় শরীয়তপুরের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এটার পরীক্ষা হবে 17/1/2025। অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, অ্যাডমিট কার্ডও ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে। আপনি একটু খেয়াল করবেন, এই নিয়োগটা কিন্তু আপনার 29/4/2024, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে এপ্রিলের আপনার 29 তারিখ 2024-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 17/1/2025 রোজ শুক্রবার কিন্তু অনুষ্ঠিত হবে। কি কি পদের পরীক্ষা হতে যাচ্ছে, কি কি বিষয় হচ্ছে এবং কিভাবে আপনারা পড়াশোনা করবেন, সাজেশন আমার কাছে একটা সাজেশন আছে, কিভাবে নেবেন, পড়াশোনা কিভাবে করবেন, পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্যবলী এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। একটু খেয়াল করবেন, এই নিয়োগ, এই যে সিভিল সার্জন কার্যালয় শরীয়তপুর, এটা কিন্তু আপনার 29/4/2024-এ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এইখানে আপনার কি কি পদ ছিল একটু আপনাদের বলে দেই। 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার পদ ছিল একটি, পরিসংখ্যানবিদ পদ ছিল 2টি, কোল্ড চেন টেকনিশিয়ান একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক একটি এবং স্টোর কিপার ছিল 3টি, স্বাস্থ্য সহকারী পদ ছিল 38টি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে স্বাস্থ্য সহকারী পদ রয়েছে 38টি, ড্রাইভার পদ একটি। এই পদগুলো মোট 7 ক্যাটাগরির কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, আপনারা একটু খেয়াল করবেন। এই 7 ক্যাটাগরির কিন্তু পরীক্ষার সময়সূচি সর্বোপরি সকল ধরনের কিন্তু বিষয়গুলো কিন্তু অলরেডি আপনারা জানতে পারছেন, আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে। আগামী 17/1/2025 রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে 7 ক্যাটাগরি পরীক্ষা কিন্তু একই দিন অনুষ্ঠিত হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা পরীক্ষার্থী হয়ে থাকেন, এই পদের জন্য কিন্তু এই সকলগুলো পদের জন্য কিন্তু একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা আপডেট এবং সাম্প্রতিক বিষয়ের উপর বিন্যাস করে এবং পুরানো আপডেট মিলানো এবং 2024-এ যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই সর্বোপরি মিলিয়ে কিন্তু একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা, স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আপনারা কিন্তু আরেকটু একটু খেয়াল করবেন, যারা এই নাম্বারটা পাবেন না, এই যে আপনি ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশন নিতে পারবেন। এই পরীক্ষার বিষয়ে কিন্তু ধারাবাহিক ভিডিও আসবে, তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। যেহেতু আজকে সারাদিন রবিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি মানে মাঝখানে মাত্র 4 দিন সময় আছে। তাই যারা সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন, যোগাযোগ করে আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যে কোনো প্রশ্ন যদি প্রয়োজন হয়, জানার প্রয়োজন অবশ্যই কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।